তুমি যে বলেছিলে রক্ত করবী তোমার চাই চাই, আমার আনন্দ এই যে রক্ত করবী এখানে সহজে মেলে না।
হ্যাঁ, না,
অনেক খুঁজে পেতে এক জায়গায় এখানকার এখানকার জঞ্জালের পেছনে একটি মাত্র গাছ পেয়েছি।
হ্যাঁ পেয়েছিস?
হ্যাঁ।
এই কিশোর, আমাকে দেখিয়ে দে, দেখিয়ে দে, আমি নিজে গিয়ে ফুল তুলে আনবো।
না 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 নন্দিনী, অমন কথা বলো না নন্দিনী, নন্দিনী নিষ্ঠুর হইও না। ওই গাছটি থাক আমার একটি মাত্র গোপন কথার মতো। বিশু বিশু তোমাকে গান শোনায়, সে তার নিজের গান। আর এখন থেকে আমি তোমাকে ফুল জোগাবো, এ আমারই নিজের ফুল।
কিন্তু এখানকার জানোয়াররা তোকে শাস্তি দেয়, আমার যে বুক ফেটে যায়।
সেই ব্যথায় আমার ফুল আরো বেশি করে আমারই হয়ে ফোটে নন্দিনী।
পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি, হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি, হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। হাওয়ার নেশায় উঠল মেতে দিগবধূরা ধানের খেতে। হাওয়ার নেশায় উঠল মেতে দিগবধূরা ধানের খেতে। রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে মরি, হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়।
সকালে ফুলের বনে যে আলো আসে তাতে কোনো বিস্ময় নেই, কিন্তু পাকা দেয়ালের ফাটল দিয়ে যে আলো আসে সে আরেক কথা। যক্ষ যক্ষপুরে তুমি হচ্ছে সেই আচমকা আলো। আচ্ছা আচ্ছা, তুমি বা এখানকার কথা কি ভাবছো বলো দেখি নন্দিনী?
আমি আমি যেন অবাক হয়ে দেখছি সমস্ত শহর মাটির তলাটার মধ্যে মাথা ঢুকিয়ে দিয়ে অন্ধকার হাতড়ে বেড়াচ্ছে।
হ্যাঁ তুমি। হ্যাঁ,
পাতালে সুড়ঙ্গ খুঁড়ে তোমরা যক্ষের ধন বার করে আনছো, সে যে অনেক যুগের মরাধন, পৃথিবী তাকে কবর দিয়ে রেখেছিল।
হুম, হ্যাঁ, আমরা যে সেই মরা ধনের সব সাধনা করি, তার প্রেতকে বশ করতে চাই। সোনার তালে তাল বেতালকে বাঁধতে পারলে।
বনের মধ্যে পাখি ছুটি পেলে উঠতে পায়, আর খাঁচার মধ্যে তাকে ছুটি দিলে মাথা ঠুকে মরে। যক্ষপুরে কাজের চেয়ে ছুটি বিষম বালাই।
এই কাজ ছেড়ে দাও না গো, চলো না ঘরে ফিরে যাই।
ঘরের রাস্তা বন্ধ, জানো না বুঝি?
কেন বন্ধ?
আমাদের ঘর নিয়ে ওদের কোনো মুনাফা নেই।
আমরা কি ওদের দরকারের গায়ে আঁট করে লাগানো, যেন ধানের গায়ে তুষ, ফালতু কিছুই নেই।
সত্যি কথা বলি দাদা, নন্দিনীকে যখন দেখি নিজের দিকে তাকিয়ে লজ্জা করে, ওর সামনে কথা কইতে পারি না।
বিশু ভাই, ওই মেয়েকে দেখে তোমার মন ভুলেছে, তাই তুমি দেখতে পাচ্ছ না ও কি অলক্ষণ নিয়ে এসেছে।
হুম।
বুঝতে বেশি দেরি হবে না।
সুন্দরের হাতে রক্তের তুলি দিয়েছে বিধাতা। জানি নে রাঙা রঙে তুমি কি লিখন লিখতে এসেছো। মালতী ছিল, মল্লিকা ছিল, ছিল চামেলি, সব বাদ দিয়ে সব বাদ দিয়ে এ ফুল কেন বেছে নিলে বলো তো? জানো, যেন মানুষ না জেনে অমনি করে নিজের ভাগ্য বেছে নেয়।
রঞ্জন, রঞ্জন আমাকে কখনো কখনো আদর করে বলে রক্ত করবী। জানি জানি আমার কেমন মনে হয় আমার রঞ্জনের ভালোবাসার রং রাঙা, সেই রং গলায় পড়েছি, বুকে পড়েছি, হাতে পড়েছি।
একখানা হাত দিয়ে ধরতে চাই বলেই সবাই আমার কাছ থেকে পালিয়ে যায়, কিন্তু সব দিয়ে যদি তোমাকে ধরতে চাই ধরা দেবে কি নন্দিনী?
হ্যাঁ, তুমি তো আমাকে ঘরে যেতেই দিলে না, তবে এই কথা কেন বলছো?
আমার অনবকাশের উজান ফেলে তোমাকে ঘরে আনতে চাই নে। যেদিন পালের হাওয়ায় তুমি অনায়াসে আসবে, সেই দিন আগমনীর লগ্ন লাগবে। সে হাওয়া যদি ঝড়ের হাওয়া হয় সেও ভালো, এখনো সময় হয়নি।
আমি তোমাকে বলছি রাজা, সেই পালের হাওয়া আনবে রঞ্জন, সে যেখানে যায় ছুটির সঙ্গে নিয়ে আসে।
তোমার রঞ্জন যে ছুটি বয়ে নিয়ে বেড়ায়, সেই ছুটিকে রক্ত করবীর মধু দিয়ে ভরে রাখে কে আমি কি জানি নে?
তোমার খোলা হাওয়া লাগিয়ে পারে, তোমার খোলা হাওয়া টুকরো করে কাছে আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি, তোমার খোলা হাওয়া লাগিয়ে পারে, তোমার খোলা হাওয়া। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো। রেখো না বেদনা ফুলের কাছাকাছি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি, তোমার খোলা হাওয়া লাগিয়ে পারে, তোমার খোলা হাওয়া।
সর্দার দাদা,
কি নাতনি, খবর ভালো তো?
হ্যাঁ বলছি যে একবার বাড়ি যেতে ছুটি দাও।
কেন, যে বাসা দিয়েছি সে তো খাসা, বাড়ির চেয়ে অনেক ভালো, সরকারি খরচে চৌকিদার পর্যন্ত রাখা গেছে।
হ্যাঁ হ্যাঁ তা ভালো।
বাবা, সরকারি চৌকিদার। বাবা
উনসত্তর তোমাকে এদের মধ্যে দেখলে মনে হয় সারস এসেছে বকের দলকে নাচ শেখাতে।
সর্দারজি, তোমার ঠাট্টা শুনে কিন্তু আমোদ লাগছে না। নাচাবার মতো পায়ের জোর থাকলে এখান থেকে টেনে দৌড় মারতুম।
এদের কথা বলছো?
হুম হুম।
আহা, এরা তো স্বয়ং কূর্ম অবতার।
বোঝার নিচে নিজেকে চাপা দিয়েছে বলেই সংসারটা টিকে আছে। ভাবলে শরীর পুলকিত হয়।
না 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 মোড়ল না, এ পাড়ায় রঞ্জনকে কিছুতে আসতে দেওয়া চলবে না।
হ্যাঁ, ওকে দূরে রাখবো বলেই তো বজ্রগড়ের সঙ্গে কাজ করাতে নিয়ে গেছিলাম।
তা কি হলো?
না, কিছুতেই পারা গেল না। সে বললে হুকুম মেনে কাজ করা আমার অভ্যেস নেই।
অভ্যেস এখনই শুরু করাতে দোষ কি?
হ্যাঁ, সে চেষ্টা করা গেল।
তারপর?
বড় বড় লেলো কোটালকে নিয়ে।
হুম,
মানুষটার ভয় ডর কিছুই নেই।
প্রভুপাদ বরঞ্চ ও পাড়ায় নাম শুনিয়ে আসুন, সেখানে করাতিরা যেন একটু কিটকিট শুরু করেছে।
প্রভু আশীর্বাদ করো, এই এদের যেন সুমতি হয়, অপরাধ নিও না।
ভয় নেই মা লক্ষ্মী, ভয় নেই, ভয় নেই, এরা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে।
পাগল ভাই,
কি পাগলি?
ওই ওই তোমার নন্দিনীর ডাক পড়লো। আজকের মতো বিশু দাদাকে আর পাওয়া যাবে না।
তোমায় গান শোনাবো
বিশু পাগল, তুমি আমাকে বলছো দুঃখ জাগানিয়া?
তোমায় গান শোনাবো।
সমুদ্রের অগম পারের দ্যুতি যেদিন এলে যক্ষপুরীতে, আমার হৃদয়ে নোনা জলের হাওয়া এসে ধাক্কা দিয়ে গেল। ঘরে ঢুকে কি দেখলে?
ঘরে ঢুকে ওর বাঁ হাতের উপর একটা বাজ পাখি বসেছিল, তাকে দাঁড়ের উপর বসিয়ে ওরা আমার মুখে চেয়ে রইল। তারপরে যেমন বাজ পাখির পাখার মধ্যে আঙুল চালাচ্ছিল, তেমনি করে আমার হাত নিয়ে আস্তে আস্তে হাত বুলিয়ে দিতে লাগলো। একটু পরে একটু পরে হঠাৎ জিজ্ঞাসা করলে, আমাকে ভয় করে না? আমি বললাম, না, একটুও না। তখন আমার খোলা চুলের মধ্যে দুই হাত ভরে দিয়ে কতক্ষণ চোখ বুজে বসে রইল।
ও, তা তোমার কেমন লাগলো?
আমার আমার ভালো লাগলো। কিরকম বলবো, ও যেন হাজার বছরের বটগাছ, আমি যেন ছোট্ট পাখি। কখনো ওর ডালের একটি ডলার যদি একটু দোল খেয়ে যায়, নিশ্চয়ই ওর লজ্জার মধ্যে খুশি লাগে। ওই একলা প্রাণকে সেই খুশিটুকু দিতে ইচ্ছে করে। তুমি যখন জানবার কথা বলো কেমন ভয় করে।
কেন?
মনে হয় মনে হয় যে জিনিসটাকে মন দিয়ে জানা যায় না, প্রাণ দিয়ে বোঝা যায়, তারপরে তোমার দরদ নেই।
তাকে বিশ্বাস করতে সাহস হয় না পাছে ঠকি। যাও যাও, তুমি সময় নষ্ট করো না। না না, একটু রসো। তোমার অলোকের থেকে ওই যে রক্ত করবীর গুচ্ছ ডালের কাছে নেমে পড়েছে, আমাকে দাও।
এটা নিয়ে তুমি কি করবে?
ওই ফুলের গুচ্ছ দেখি আর মনে হয় ওই যেন আমারই রক্ত আলোর স্নিগ্ধ ফুলের রূপ ধরে এসেছে।
এখন।